আর ভাই আপনারা মানা করছেন, আপনারা থুতু মারবেন না। হ্যাঁ, তো আমি তো কোনো দোষ করে থেকে আমার থাপড় মারেন, লাত্তি মারেন, থুতু কিলা মারেন আপনি আমারে? এই দিন একবার আমার মানা করছি, আজকে আপনি আমার থুতু মারছেন। আপনি তোরা ভাইয়া তো আপনার ভালো লাগতেছে না কিন্তু ভাইয়া, আমরা যান ভালো যান, আমরা তো বড় ভাই মেজাজটা খারাপ করালাম না আমার।
আসো হাঁটি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
ভাইয়া রোকেয়ারা তো কেউ বাসায় নাই, কোনায় গেছে তো কইতে মারি না।
কোথায় গেছে?
হিগার হিগার আম্মা জানি কোনায় গেছে, কই বাসায় তালা মারি, আয় যাই দেখি যে বাসায় তালা মারা।
বাসায় তালা মারা থাকলে হয়তো বা কোনো না বেড়াইতে গেছে কোন, এটা তো জানি না। তোর একটা দায়িত্ব দিলে শিমুল, কোনোটা দায়িত্ব তুই ঠিকঠাকভাবে পালন করস না।
আরে ভাইয়া রোকেয়ার কি খেয়াল রাখান যায়নি, হিগে ছটফট করে খালি, হিগে পার্টি মাটিতে যায়, এ মুই যায় ও মুই যায়, কোন মুই কোন মুই যায় কই ঠিক মতো তো খেয়াল রাখুন যায় না ভাইয়া।
তো হিগা তো ছটফট করবো, হিগা কোনায় যায় না, যেটা দায়িত্বটা তো আমি তোরে দিয়ে এসেছি, আমি থাকলে তো আমি নিজে দায়িত্বটা নিতাম না।
আপনি যে কিল্লাই ভাইয়া এরকম চাইছেন যে পাক না একটা মায়ের লগে প্রেম করান, কিছুই বুঝি না।
এরো এক কারা লাথি তুই ফুটা লাইও চিনসি তুই কোনায় কার উল্টা পাল্টা কথা বলছ কেন তুই এরকম?
ভুলে গেছে ভাইয়া,
আবার কে ভুলে গেছে?
হিগেরে তো ভাইয়া খেয়াল রাখুন যায় না, কোনায় যায় কারোর তো কিছু বলি যায় না।
ইয়া লাই তো আমি তোর দায়িত্ব দিয়ে এসেছি শিমুল, হিগার খোঁজ ল, হিগার কোনায় আছে খোঁজ ল, হিগার মোবাইল কিনলে বন্ধ, হিগা কি মোবাইল হারা লাইলো না কি হইলো, হিগার কোনো ঘটনা দুর্ঘটনা হইলো? আমার কিন্তু মাথা মধ্যে ঘুরে দিছে শিমুল।
ভাইয়া আপনি কোনো টেনশন লইেন না, হিগা যেহেতু হিয়ার মাল লগে গেছে তাইলে কোনো আকাম করতে পারতো না, আপনি টেনশন লইেন না।
আচ্ছা তোর সব কিছুর ভিতরে তোর আকামিকে কিনলে মাথায় গিয়ে তোর, তুই কি কোনো পজিটিভ চিন্তা করতে পারছ শিমুল? হ্যাঁ
ভুল হয়ে গেছে ভাইয়া।
আমার কে ভুলে গেছে? আমি দুই একদিনের ভিতরে নোয়াখালী আসতেছি।
ভাই আপনি নোয়াখালী তাড়াতাড়ি আইেন, আপনার আর দরকার আছে, এলাকায় কিছু পোলা পাইন আছে, এগুলোর থাপড়ে থুপড়ে ঠিক করতে হইব।
আমি এইসব গ্যাঞ্জাম ম্যাঞ্জামের মধ্যে না, আমি কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করার নোয়াখালী আসতেছি না। আমি আসতেছি আর মাল লগে দেখা করার লাই, আমি আসতেছি রোকেয়ার লগে দেখা করার লাই।
ঠিক আছে ভাইয়া আইয়েন, আপনি আমার লগে দেখা করতেন না?
করুম, তোর লগে দেয়া করুম। তোর লগে দেয়া করার কি আছে? তুই ঢাকা যে সিন করে গেছস, ইয়ার হরে দিতে তোর মুখটা দেখতে মন চাইতেছে না শিমুল।
ভাইয়া আর ভুল হয়ে গেছে ভাইয়া, আর মাফ করে দেন।
ভুল হয়ে গেছে তোর, পুরোটাই একটা ভুল। এ ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, বারবার করার কিছু নাই।
আচ্ছা ভাইয়া আপনি আইবার আগে আমার একটা ফোন দিয়েন, আমি সব ব্যবস্থা করে রাখবো।
আর ইয়া রোকেয়ার খোঁজ এটা ল, রোকেয়ার কোনায় আছে না আছে আমার খোঁজ খবর এটা জানা তাড়াতাড়ি শিমুল।
ঠিক আছে ভাইয়া আপনার জানাতেছি। ভাইয়া আপনার লাগে মালমূল রেডি করে রাখবো নি, খাইবেন নি আপনি?
রোকেয়ার খোঁজ লইতে বলছি,
ঠিক আছে ভাইয়া ভুল হয়ে গেছে। আচ্ছা ভাইয়া রোকেয়ারে যে ফোন দিমু, আর ফোনে তো টেয়া নেই, আর মোবাইলে 20 টেয়া আড়ান না।
পাঠাইতেছি ফকিরনি। তোর তো টিয়া হাড়াই কোনো লাভ নাই, তোরাই মোবাইলে টিয়া হাড়াই। তুই টিয়া এখন কি রোকেয়ার খোঁজ খবর লস নাকি অন্য মাই এগুলো লয় কথা কস? আল্লাহ খোদা জানে, আইয়া জানি না এটা।
তাহলে ভাইয়া রোকেয়ার খোঁজ লইতেছি আমি।
তুমি কি খোঁজ লো এটা তো আমি দেখতেছি। রাখ ফোন রাখ, টিয়া হাড়াই দিতেছি তোরা, রাখ।
বন্ধু গাড়ি কি বেশি ব্যথা করতেছে নি?
কাবেলা মোরে এন দিয়ে চুলকাইতে আছে, একটু চুলকাইয়া দে বেড়া।
হ্যাঁ
আমি আগেই কইছিলাম তুই আইরা যাবি, আইরা তো গেলি, এখন টাকা দে।
আরে মিয়া আপনি কি কন না কন, মুই হাইরে গেছি মানে মুই তো জিততেই গেছিলাম। আমারে থুতু, মুই তো পিপি বইরে সামনে গেছি, মুই কি ভাবছি যে থুতু তুই আলার ফিজিক্যালি মোরে অ্যাটাক করে বইবে, গেড়ে ধরে জাগাইয়ে লইছে পুরো মোরে। আপনি জানেন মোরে পুরো ইন্দুরের মতো এমনি জাগাইয়ে হেলছে। মা, আর আপনি কেমন তোর বড় ভাই, হ্যাঁ? মোর এই অবস্থা, মুই ডাক্তার দেখাইছি, অ্যান্টিবায়োটিক খাইতে আছি, এই কলার বান কিনছি, সব কিছু মিললে মোর কত খরচ গেছে। আপনি এখন আমার কাছে বাজিরটা হাসান মিয়া, আপনার কি দয়া মায়া বললে কিছু নাই, কথা কয়েন না তো ভাই।
আরে ভাই আপনি কি অমানুষ নেই ভাইয়া? হ্যাঁ হোলা ইগার গেডি মেডি লক হয়ে গেছে, ডাক্তারের কাছে দিয়েছে, ডাক্তার ওষুধ দিয়েছে, প্রেসক্রিপশন দিছে, হিগার কত টাকা চলে গেছে না? হিগাকে সুস্থ হোক না, গেডি লকে তো না আনলক হইলে হিগা তো টিয়া দিবই, হিগা কি টিয়া না দেখি বাকি চলে যাইব নি কোন আনে?
এ বেড়া ক কি, হ্যাঁ তোর বন্ধু শুভর আজকে এই অবস্থা বেড়া, তাও তুই মোর দ্বারে টাহা চাও? হ্যাঁ তুই টাহা বেড়া কথা কইস না, টাকাটা চাইস না।
এলাইতে কইছি তুই টিয়া ব্যাপার বেশি কথা কইছা, তুই সুস্থ হইলে আপোষে তো টিয়াটা দিয়ে দিস, বেশি কথা কইলে আবার গেডি বেশি লক হয়ে যাবো, তুই সোজা হয়ে বই থাক।
তাহলে তুই ওর টাকাটা আমারে দিয়া দে, তুই অসুস্থ হইলে ওর কাছ থেকে লয়ে লিস দে।
আপনি আমি আস্থা ফকির নি ভাই, এরম কিনলে ভাই আপনি
এই
হ্যাঁ দাদু, আমি আগেই মনে করছিলাম যে ওই যে শুভ পারবে না, হারবে, এই জলহস্তির সাথে হাইরে যাবে। কাবিলার কথাই সত্যি, কাবিলাই পারবে তারে ঘর থেকে বাইর করে দিতে। এ কাবিলা, তোর যা মনে চায় তুই সেইভাবেই বাইর করে ফেলাই দাও, তারপরেও যেন এই জলহস্তি আমাদের বাসায় না থাকে, তারে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দাও, বুঝছো? তুই পারবা।
নিজেকে টান হয়ে গেছে তো ইয়ারলান কাবিলা কা কিল্লাই আগে যে তাই কইছিলাম এ তার কথা তো দাম দিলা না, বাজি দিচ্ছ আনলগে অন দাও টিয়া দাও অন।
আর টাকা দেবো কোথার দে, মোর দ্বারে কি টাকা আছে না? আর মুই তো বাজি ধরি নাই, মুই তো বলছিলাম যে মুরগির গিরিল ধর।
তুই সব কাজে বেশি কথা কস, সব কাজে আমার ঢুকাই গলার আওয়াজ এটা তোরই বেশি, তুই গলার আওয়াজ নিচে নামা। কাবিলা কি পাইবো না পাইবো এটা তো প্রমাণিত। কি ভাইয়া আই যদি না আগাই তাহলে কি এটা হইব নি? কি ভাষা আপনি কন না হইব নি?
না হইব না,
হ্যাঁ এই তো ভাই আমার বড় ভাই স্বীকার করছে ভাইয়া।
হ্যাঁ
আপনি যদি কোন অ্যাকশনে যাই তাহলে কিন্তু অ্যাকশনে যাই ভাইয়া।
যা যা যা
আপনি কি বলতেছেন আপনি বন্ধু বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার লাই?
হ্যাঁ তুই চললে দা।
যা।
হ্যাঁ তুই অ্যাকশন লইয়া লা।
আর মাথায় ভাই ওকে বুদ্ধি এসছে ভাইয়া।
বন্ধু বন্ধু বন্ধু, তুই খালি ইশারা দিয়ে কথা কইস, হ্যাঁ? তুই গারমার বেশি লড়াইছ, আর মাথায় ভাই ওকে বুদ্ধি এসছে, কিন্তু এই বুদ্ধিতে কিন্তু আমার বেগুনে কিন্তু সাপোর্ট দিতে হবে ভাইয়া।
কর না তাড়াতাড়ি কর, বুদ্ধিটা কর।
বুঝলে ভাই,
এতে যে মোড়া, এতে যে যে অবস্থা এতার, এত তো খানোর প্রতি বাঁচি রয়েছে ভাইয়া, এতার বাঁচার পথ বন্ধ করে দিতে হইব। মানে এত জীবন তুন খাবার নামক জিনিস আর আলাইতে হইব ভাইয়া। হ্যাঁ, খাইতাম ন, ঘরে রান্না বান্না হইতো ন, এত কেউ কি রে দুপুরবেলা খাউন কে ভাইয়া নাই, রাইতের খাউন কে ভাইয়া নাই, পরের দিন ভোরবেলার খাউন কে ভাইয়া নাই।
তা আমরা খাবো কোথায়?
এবারা ডাক্তার মোরে বলছে বেশি করে প্রোটিন খাইতে, তাইলে নাকি গাড়ির লক তাড়াতাড়ি খুলবে বেটা। তুই কও খাওয়া বন্ধ করে দেবে বেটা।
আরে তোরে কইছি না কথাটা বেশি বলবি না, খালি ইশারা দিবি, তোর ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া। আমরা ঘরের ভিতরে রান্না বান্না বন্ধ করে দিম, হেতারে বুঝাইম যে দুর্ভিক্ষ হইতেছে ঘরের ভিতরে। আমরা বাইরে যা আপোষে হোটেলে যে খানা দানা খাইয়াইম, ঘরে আসি হেতার সামনে আবার শুকনা মুখ করে থাকুন। আর ভাইয়া বিশেষ করে আমনে আমনে একটা পিওর ছোট লোকের মতো, অমানুষের মতো, আপনার যাতে দেখলে মনে হয় দুর্ভিক্ষের সময় আপনার জন্ম হয়েছে। ওই জয়নুল আবেদিন ছবি আঁকছিল না যে হোলারে, এই হোলাটা আপনি হয়ে যেতে হবে ভাইয়া।
ভাইয়া এই করে লাভ নাই, আপনার প্রথম দেখে আমার এরকমই মনে হয়েছিল ভাইয়া।
তো ভাই ভেটুতি দিলে আইয়া তাহলে বুদ্ধি কিয়া কইতাম ভাইয়া? আমি কইছি ভাই আপনি খুব গরিব, চাল চুলা নাই আপনার, খুব একবারে রেল লাইনের হোলা বস্তির হোলা মতো আপনি থাকবেন ভাইয়া, বুঝছেন?
হে তো এরকমই বেটা।
আরে বাবার তো এরকম বেটু দিচ্ছা তো ভাইয়া, ব্যাপারটা বুঝছেন? মানে হেতারে বুঝাইতে হইব আর মা নোয়াখালী তো টেয়া হসা হারাইতেছে না, শুভর বাপ এই গেলে টেয়া হসা হারাইতেছে না, হাবু তো জাত ফকিরনি, আপনার কাছে কোনো টেয়া হসা নাই, সবাই হেতার সামনে হতদরিদ্র হয়ে যাবেন, একটা অভাব দিয়ে আইবেন। কিছুদিন হরে 2-3 দিন যাওয়ার পরে হেতে যেতে খানা হইতো না, হেতারে তো তোমরা বান্দিও রাখতে হইতো না করে, হেতা আপোষে খানার সন্ধানে হেতে অন্য ঘরে চলে যাইব। ভাইয়া ভাইয়া ঠিক আছে নি? আমি লাইনে আছি নি আপনার কি?
বাজি তো এমনি এমনি ধরে নাই তোর দিকে।
আর ভাই আর লাইনে আইছে।
kabila, আমরা যে হোস্টেলে খাবো, হোস্টেলে খাইতে তো অনেক টাকা লাগবে, মোর দ্বারে তো টাকা নাই, আমি খাবো কোথাতে?
তুমি দেখো তোমারও তো খানা দানা লেকে ডাকতেছে না, তুই সব কিছুতে আগ বাড়াই এত কথা বলস কেন? আমরা যদি খাই তোরও তো লই যাই, তোরে কি না খাওয়াই রাখুন নি?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।